নমস্কার বন্ধুরা, জগদ্ধাত্রী পুজোর দশমীর সকালে চলে এসেছি কৃষ্ণনগরে। প্রথম মাতৃ প্রতিমা দর্শন করে দ্বিতীয় মাতৃমন্দিরে প্রবেশ করলাম। সত্যি খুব ভালো লাগলো আমার। এই প্রথম আমি জগদ্ধাত্রী পুজোতে কৃষ্ণনগরে আসলাম। এবার আমরা রাজবাড়িতে এসে উপস্থিত হলাম। এই কৃষ্ণনগর রাজবাড়িতেই মহারাজা কৃষ্ণচন্দ্র প্রথম বাংলায় জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেছিলেন। বড় বড় ফটক পেরিয়ে আমরা রাজবাড়ির নাট মন্দিরের দিকে এগিয়ে চলেছি। সব বিল্ডিংগুলি লাল রঙের। ভেতরের করিডোরে সব ঝাড়বাতি ঝুলছে। আমরা নাট মন্দিরের ভেতরে এসে উপস্থিত হলাম। অনেক দর্শনার্থী আজ এসেছে এখানে। ভেতরে অপরূপ কারুকাজ বর্তমান। বহু খিলানযুক্ত এই নাট মন্দির। দূর থেকে রাজবাড়ির প্রতিমা দর্শন করলাম। এই সময় রানী অমৃতা রায় মা জগদ্ধাত্রীকে বরণ করছিলেন। রিপোর্টাররা সব এসেছে নিউজ চ্যানেলের থেকে। বেশ ভালো লাগছিল এই সময়। মাতৃমূর্তি এখানে বিশেষ পরিচয় বহন করে। মহারাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নে দেখে মাতৃমূর্তি তৈরি করান। জগদ্ধাত্রী মায়ের এই রূপ আর অন্য কোথাও দেখা যায় না। নাটমন্দিরটি যে প্রাচীন তা বোঝাই যাচ্ছে। এই সময় অনেক দর্শনার্থী এসেছে। আজকে বিকেল চারটে তিরিশের মধ্যে মাকে বিসর্জন দেওয়া হবে।
নাট মন্দিরের দেওয়ালে সব পুরনো কারুকার্য বর্তমান, অনেকটাই নষ্ট হয়ে গেছে, কিছুটা এখনও রয়ে গেছে। অনেক জিনিসপত্র রাখা আছে এখানে দর্শনার্থীদের দেখবার জন্য। আমরা কিছু ফটোগ্রাফি করে নিলাম। করিডোর দিয়ে বেরিয়ে বাইরে গার্ডেনে আসলাম। রাজবাড়ির গেটের সামনে এসে উপস্থিত হলাম। গেটটি বেশ সুন্দর পুরনো আমলের, তবে এখন নতুন রং করা হয়েছে।
এবার আমরা রাজবাড়ি থেকে মেন রোড দিয়ে এগোতে থাকলাম। রাস্তায় প্রসেশন বেরিয়েছে দেখলাম। এখানে মায়ের ঘট বিসর্জনের জন্য প্রসেশন বেরোয়। অনেক প্রসেশন বেরিয়ে পড়েছে। অনেক মানুষ আজ রাজপথে। আমরা বুড়িমার মন্দিরে এসে পৌঁছালাম। অনেক দর্শনার্থী আজ মাকে দর্শন করতে এসেছে। আমরা এগিয়ে চললাম মার কাছে। খুবই সুন্দর মাতৃ প্রতিমা। মাকে অনেক সোনার টিপ পরানো হয়েছে। অনেক পুরনো এই পুজোটি। বুড়িমা দেখে আমরা মালোপাড়ার মা জলেশ্বরী মন্দিরে এসে পৌঁছালাম। এখানে মার ঘট বিসর্জনের জন্য রেডি করা হচ্ছে। মা এখানে অপরূপা, সত্যি ভীষণ সুন্দর মাতৃ প্রতিমা।
আমরা এবার মেজমার মন্দিরে এসে পৌঁছালাম। এখানেও মায়ের আদি রূপ দর্শন করলাম। আমরা আরেকটি মন্দিরে এসে মাতৃপ্রতিমা দর্শন করলাম। এখানে মাতৃপ্রতিমা ভীষণ সুন্দর। আবার আমরা মূল রাস্তায় এসে পৌঁছালাম। অনেক প্রসেশন বেরিয়ে পড়েছে এখন, রাস্তায় লোকে লোকারণ্য। অনেক প্রকার ট্যাবলোর সাথে সুসজ্জিত ঘট পালকিও দেখলাম। বড় বড় ধামসা মাদলও রয়েছে প্রসেশনে। এবার আমরা ছোট মার মন্দিরে এসে পৌঁছালাম। খুবই সুন্দর মা এখানে, সত্যি মন ভরে যাবে। এবার আমরা বিখ্যাত আমিনবাজার পুজো মণ্ডপে এসে প্রবেশ করলাম। খুবই সুন্দর মাতৃপ্রতিমা এখানে। আমরাও এগিয়ে চলেছি রাস্তা দিয়ে। প্রচুর ঢাকি দেখলাম একসাথে। এবার আমরা চকের পাড়ার আদিমা দর্শন করলাম। পরের প্রতিমা দর্শন করলাম আমরা, আদিরূপ মায়ের এখানে।
আমরা অনন্যার প্যান্ডেলে এসে পৌঁছালাম। বেশ বড় প্যান্ডেল এটি। দূরে মাতৃ প্রতিমা রয়েছে। এগিয়ে মাকে দর্শন করে আমরা এবার মন্দির নেতাজি বাগের মণ্ডপে প্রবেশ করলাম। দক্ষিণ ভারতের মন্দিরের আদলে এই মণ্ডপটি করা হয়েছে। এখানেও মাতৃ প্রতিমা অসাধারণ। এবার আমরা রেল স্টেশনের দিকে অগ্রসর হলাম।